আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিয়েছে হামাস। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিয়েছে হামাস। শনিবার রাতে তেল আবিবে পৌঁছেছে মরদেহগুলো। পোস্টমর্টেমের উদ্দেশ্যে নেওয়া হয়েছে দেশটির রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব ফরেনসিক মেডিসিনে। স্বেচ্ছাসেবী সংস্থা রেড ক্রসের মাধ্যমে মরদেহগুলো হস্তান্তর করে হামাসের সশস্ত্র শাখা কাসেম ব্রিগেড। এরই মাঝে একজনের পরিচয় শনাক্ত করেছে ইসরায়েল। শনাক্ত হওয়া ওই ব্যক্তির নাম রনেন এঞ্জেল। 2023 সালের 7 অক্টোবর তাকে ইসরায়েলের নির অজ এলাকা থেকে হত্যার পর তার মরদেহ নিয়ে যায় হামাস। এ নিয়ে মৃত 28 জিম্মির মাঝে 12 জনের মরদেহ ফেরত পাওয়ার খবর নিশ্চিত করেছে ইসরায়েল। অন্যদিকে যুদ্ধবিরতি চুক্তি অংশ হিসেবে আরও 15 ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে তেল আবিব। এই পর্যন্ত ইসরায়েল থেকে ফেরত পাঠানো ফিলিস্তিনি মরদেহের সংখ্যা দাঁড়িয়েছে 135 জনে।